ডাবল ইঞ্জিনের জামানায় জল সংকটে ভুগছে অঙ্গনওয়াড়ি সেন্টার, তাও 1-2 বছর নয়, বেশ কয়েক বছর ধরে। এই ঘটনা আমবাসা মহকুমার জওহরনগর ভুইয়াপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। জানা গেছে, 7 বছর আগে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি জলের ট্যাঙ্ক নির্মাণ করা হয়েছিল। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জল সংকট দূর করতে এই ট্যাঙ্কটি নির্মাণ করা হয়, কিন্তু 7 বছর পেরিয়ে গেলেও এই ট্যাঙ্কে জল আসেনি, যার ফলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি সহ কচি কাচাদের তীব্র জল সংকটে ভুগতে হচ্ছে। রান্না থেকে শুরু করে প্রাত্যহিক কাজে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জানান, বিষয়টি কর্তৃপক্ষকে জানানো হলেও সমস্যার সুরাহা হয়নি। দাবি উঠছে দ্রুত সেন্টারের জলের সমস্যা সুরাহা করার।
এটা ট্যাঙ্কি বানাইছে আজকে 8 থেকে 10 বছর হয়ে গেছে না, কিন্তু জল জলটা ট্যাঙ্কির মধ্যে উঠে না, আর আমরা স্কুলে ইউজ করতে পারি না। ওই মানুষের বাড়ি থেকে জল আনিয়ে না খিচুড়ি রান্নাও খরচ করা হয়। আর আমরা যখন ছাত্ররা লেট্রিন যাইতে লাগে, তখন বাড়ির ছুটি দিয়ে ভাড়াই দেওয়া লাগে, নাইলে কেউ বাড়ির থেকে লেট্রিন করাই না দোয়ার লাগে।